নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে পুলিশ এখনো খুঁজে পাচ্ছে না। পুলিশ কিন্তু এখনো শাহজাহান শেখকে ধরতে পারছে না। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন যে শেখ শাহজাহান বাংলাদেশ যেতে পারেননি, তিনি সন্দেশখালিতেই এক প্রধানের বাড়িতে লুকিয়ে আছেন এবং সেখানকার বেশ কয়েকজন তৃণমূল নেতা, সেই সঙ্গে পুলিশ অফিসাররা নাকি শেখ শাহজাহানকে স্যারেন্ডার করানোর জন্য, আত্মসমর্পণ করানোর জন্য চেষ্টা করছেন। কিন্তু শেখ শাহজাহান নাকি বলছেন যে তিনি একেবারে আত্মবলিদান দেবেন, কিন্তু পুলিশের হাতে ধরা দেবেন না।
তৃণমূলের তরফে অনেকে বলছে শাহজাহান শেখ নাকি এখনো সন্দেশখালীতে আছে। গতকালকে
আমি বলেছি আমি বলেছি যে প্রধানের নাম আমি বলেছি বেড়মজুর জিপির, বেড়মজুর টু জিপির, সেই প্রধান আজকে নিজে বলেছে তার সঙ্গে ফিজিক্যাল দেখা হয়েছে। ওই প্রধানের বাড়িতে উনি ছিলেন, উনি সন্দেশখালিতে আছেন। রাজ্যপাল মহোদয় লেখার পরে নাজাট পুলিশ এবং জবি থামাস তারা পার্সু করছেন শাহজাহানকে সারেন্ডার করানোর জন্য, একটা প্রেসারে আছে। আমি পুরো ঘটনা বলি, কারণ শাহজাহানের লোকজনের লড়াই আমাদের খবর পাচার করছে। এবং শাহজাহান শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেবো, কিন্তু আমি ধরা দেবো না। আমি এগুলোও বলে দিলাম আপনাকে। তবে এদের পরিণতি খুব খারাপ হবে, কোথাও গিয়ে শান্তি পাবে না।
এখন কিসের ভয়ে শেখ শাহজাহান এই কথা বলছেন যে তিনি আত্মসমর্পণ করবেন না কিংবা ধরা দেবেন না, কিন্তু দরকার পড়লে প্রাণ বলিটাও দেবেন, সেটা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু এদিন শুভেন্দু অধিকারী এমন একটা পদক্ষেপ নিলেন, এমন একটা চাল দিলেন, যে চালের পর কিন্তু পুলিশকে বাধ্য হয়েই এবার এই শেখ শাহজাহানকে বের করে আনতে হবে, গর্ত থেকে কিন্তু ইঁদুরকে বের করে আনতে হবে, এমনটাই বলছেন আইন বিশেষজ্ঞরা। আর শুভেন্দু অধিকারীর সেই চালটা কি বন্ধুরা দেখুন।
Supriya Mondal Gayen versus State of West Bengal and others, Padma Mondal versus State of West Bengal and others. দুটো মামলাতেই মূল আসামি ছিলেন শাহজাহান শেখ। একটাতে আঠাশ জন আসামি ছিলেন, আরেকটাতে চব্বিশ জন আসামি ছিলেন। একটা মামলা সিআইডি তদন্ত হওয়ার পরে Nazat police station case number একশো বিয়াল্লিশ দু হাজার উনিশ, সেই কেসে তারা চার্জশিট দেয় এবং চার্জশিট থেকে শাহজাহান শেখ সহ যারা প্রায় কার্যত সমস্ত অ্যাকিউজকে, মোট twenty five were named in the F I R, তাদের নামে একজনের নামেও চার্জশিট দেওয়া হয়নি। প্রাইম অ্যাকিউজড শাহজাহান শেখ, তার নামেও চার্জশিট দেওয়া হয়নি। এবং আরেকটি মামলা যেটা সিআইডি নিয়েছিল পদ্মা মণ্ডল, এই মামলা এখানেও শাহজাহান শেখ তিনি মূল অ্যাকিউজড ছিলেন।
আমরা আজকে সুপ্রিয়া মণ্ডল গায়েন এবং পদ্মা মণ্ডল তারা একটি রিট ফাইল করলেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে এবং দুটি চার্জশিটকে চ্যালেঞ্জ করে তারা যাতে এই মামলা সিবিআই বা এনআইএ কে হস্তান্তর করা যায় বা সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া যায়। আমরা আশা করব এই জঙ্গি, এই জিহাদি, এই রাষ্ট্রবিরোধী শাহজাহান শেখ শুধুমাত্র রেশন কেলেঙ্কারি নয়, শুধুমাত্র পোর্টের হেরোইন পাচারের কেস নয়, তিন তিনটে লোকের দেহ লোপাট করা হয়ে হয়েছে এবং তাদের দুটি মামলা থেকে মমতা পুলিশের আশ্রয়ে প্রশ্রয়ে চার্জশিট মুক্ত হয়েছে। সঠিক বিচার এই দুই মহিলা বা এই তিনটি পরিবারের লোকেরা পাবে, এই জন্যই আমার এখানে আসা। মূলত তাদের সিকিউরিটি দেওয়ার জন্য আমি তাদেরকে নিয়ে এসেছিলাম।
বন্ধুরা, বুঝতেই পারছেন শুভেন্দু অধিকারী কিন্তু শেখ শাহজাহানের নামে যে পুরনো মামলা, সেই মামলায় কিন্তু নতুন করে মামলা করালেন। আর তাতে তিনি যেটা দাবি করলেন যে ওই দুটি যে পুরনো মামলা, ওই মামলায় যাতে এনআইএ এবং সিবিআই তদন্ত করে, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে কিন্তু এবার তদন্ত করানোর জন্য তিনি হাইকোর্টে আর্জি জানিয়ে বসলেন। আর এই যে শুভেন্দু অধিকারীর চাল, তাতেই কিন্তু আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এবার যদি কলকাতা হাইকোর্ট এই মামলায় এনআইএ কিংবা সিবিআই তদন্তের আদেশ দিয়ে বসে, তাহলে কিন্তু শেখ শাহজাহানের পক্ষে আর পালিয়ে বেড়ানো সম্ভব হবে না। এবং এই মামলায় যাতে সিবিআই কিংবা এনআইএ তদন্ত না হয়, তার জন্য হয়তো আগেভাগেই পুলিশ বাধ্য হয়ে এই শেখ শাহজাহানকে ধরে ফেলবে। অর্থাৎ এক কথায় শুভেন্দু অধিকারী কিন্তু শেখ শাহজাহানকে গর্ত থেকে টেনে বের করে আনার জন্য এমন একটা চাল দিলেন যে চালের ফলে তৃণমূল থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে কিন্তু এবার শেখ শাহজাহানের পিছনে ধাওয়া করতে হবে। তা না হলে কিন্তু পুরনো মামলায় শেখ শাহজাহান তো ফাঁসবেনই, একই সঙ্গে যে সিআইডি তদন্ত করেছিল, একসময় চার্জশিট দিয়েছিল এবং সেই চার্জশিটে এই শেখ শাহজাহানদের তেমন কোনো ধারাই দেয়নি, তেমন কোনো তাদের বিরুদ্ধে বড় কোনো প্রমাণই দাখিল করেনি, সেই ঘটনাগুলোও কিন্তু নতুন করে বেরিয়ে আসবে। আর সেটা যদি হয় তাহলে কিন্তু ঘুরে ফিরে রাজ্য পুলিশ সিআইডির কিন্তু মুখ পোড়ার সম্ভাবনা রয়েছে। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কোন ঘুরপথে এই শেখ শাহজাহানকে বের করে আনার ব্যবস্থা করলেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।